হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা কামনাই করি। সো ফ্রেন্ড, এই যে লোগোটা দেখতে পাচ্ছেন LT DADA, এই LT DADA নামে আমি আপনাদের সবাইকে বলেছিলাম যে আমি একটা নতুন চ্যানেল তৈরি করব, সেইখানে আবার নতুন করে ভিডিও দেবো। সো ফ্রেন্ড, ওইখানে লটারির বিষয়ে কিছু লিখতে পারছি না, আপনারা ভালো করেই জানবেন যে ফার্স্ট প্রাইজের লাস্ট ডিজিট নম্বর ওইখানেই থাকছে। তারপরে আমি এমনকি প্রেডিকশন নম্বরগুলো দিয়ে দেবো, যেমন তোমার সেম ফিগার যেগুলো বলে ওইগুলো নম্বরও আমি আস্তে আস্তে দেওয়া শুরু করব। কিন্তু আমি চাইছি আমার পুরনো যত ফ্রেন্ডরা আছে, এটা আমার অনেক দিন চ্যানেলটা ভিডিও আপলোড দেওয়া হয়নি, তার জন্য রিচ ডাউন হয়ে গেছে। সো ফ্রেন্ড, এই লোগোটা কিন্তু দেখে নেবেন ভালো করে, LT DADA নামে সার্চ করবেন, দেখবেন ওইখানে আমি চলে আসবো, সবার প্রথমেই থাকবো কিংবা তিন নম্বর থাকতে পারি। যাই হোক, আপনারা এই লোগোটা দেখতে পাচ্ছেন LT DADA নামে, এই লোগো দেখে সেটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে রাখবেন। আর বেল আইকনটা কিন্তু অবশ্যই দাবিয়ে রাখবেন, কারণ নোটিফিকেশনটা একদম সঙ্গে সঙ্গে যেন আপনার কাছে পৌঁছে যায়। সো ফ্রেন্ড, লেট করেন লেট করে কোনো লাভ নেই, আবার চলে আসেন নতুন করে আমরা শুরু করি আপনাদের নিয়ে। আর এই যে যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই যে LT DADA নামে zero two nine of the lucky tutorial number, তো আমরা এখানে নম্বরগুলো দিয়ে দেবো। আর আপনারা যত তাড়াতাড়ি পারবেন ওইখানে আসার চেষ্টা করবেন, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো ফ্রেন্ড, আর কিছু বলছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা কামনা করি। ধন্যবাদ।